সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা নিয়ে। এবং আজকে আলোচনা করব শীতকালীন সময় কিভাবে ভিয়েতনামি কৈ মাছ চাষ করে সফলতা অর্জন করবেন। কৈ মাছ ক্যাটফিশ জাতীয় হয়, বছরের যে কোনো সময় যে কোনো পরিবেশে যে কোনো পরিস্থিতিতে চাষ করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে 4 থেকে 5 মাসের মধ্যেই কৈ মাছ বাজারজাত করা যায়। কৈ মাছ ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হলেও ছত্রাকজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আর এই ছত্রাকজনিত রোগটি কৈ মাছের শরীরে শীতকালে বেশি দেখা দেয়। আর এই ছত্রাকজনিত রোগকেই কৈ মাছের জেলি রোগ বলা হয়। কৈ মাছ চাষের পুকুরে বিভিন্ন কারণে ছত্রাকজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এর মূল কারণ হচ্ছে কৈ মাছের শরীরে অতিরিক্ত মিউকাস বা পিচ্ছিল পদার্থ থাকার কারণে। কৈ মাছ প্রতিনিয়ত তার শরীর থেকে মিউকাস বা পিচ্ছিল পদার্থ নিঃসৃত করে থাকেন, ফলে পানির রং অতিরিক্ত সবুজ বা গাঢ় হয়ে পানি দূষিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও পানির মধ্যে থাকা মিউকাস বা পিচ্ছিল পদার্থ একত্রিত হয়ে মাছের শরীরে ছত্রাকজনিত রোগ সৃষ্টি করে থাকে। আর শীতকালীন সময় কৈ মাছকে ছত্রাকজনিত রোগ থেকে রক্ষা করার জন্য করণীয় বিষয়গুলো কী তা উল্লেখ করা হলো। শীতকাল আসার পূর্বেই পুকুরে মাছের মজুদের ঘনত্ব কমিয়ে দিতে হবে। শীতকালীন সময় যদি কৈ মাছ চাষ করা হয় তাহলে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস চাষ করাই উত্তম এবং পানির গভীরতা 4 ফুটের উপরে রাখতে হবে, যাতে পানি দূষিত হলে প্রতি 15 দিন পর পর পুকুর থেকে দূষিত পানি বের করে বিশুদ্ধ পানি প্রবেশ করানো যায়। আর পানি পরিবর্তনের সাথে সাথে পুকুরে অবশ্যই চুন, লবণ ও জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। কৈ মাছ যেহেতু অতিরিক্ত মিউকাস বা পিচ্ছিল পদার্থ পুকুরে নিঃসৃত করে, এজন্য এর সাথে কাপজাতীয় মাছ চাষ দিলে সবচেয়ে উত্তম হয়, কারণ কাপজাতীয় মাছ পানির পরিবেশ ঠিক রাখতে ব্যাপক পরিমাণে ভূমিকা পালন করে থাকে। আর এজন্য অবশ্যই কৈ মাছের সাথে সিলভার বিকেট ও কাতল মাছের চাষ দিতে হবে। কৈ মাছ চাষের পুকুরে কোনো প্রকার জৈব বা অজৈব সার প্রয়োগ করা যাবে না। তো মাছ চাষি ভাইরা, কৈ মাছ একটি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ মাছ। ভিডিওতে উল্লেখ্য বিষয়গুলো যদি অনুসরণ করে কৈ মাছ থেকে নিঃসৃত মিউকাস যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে তেমন কোনো সমস্যার সৃষ্টি হবে না। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।